জলপাই সিজনে আমের আচার দিব। সিজন থাকতে আমের আচার দিতে পারিনি, শরীর খারাপ থাকার কারণে আমগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। আমের আচার শেষ, এবছর তো আমের আচার দিতে পারলাম না, তো বছর শেষ ফ্রোজেন আম দিয়ে আজকে আমের আচার তৈরি করব। তেল নাই, অল্প একটু তেল আছে, এটা দিয়েই আচারটা বসাবো। মানে পুরো আচারটা আমি আসলে এতটুকু তেল দিয়ে আজকে তো রান্না করব আচারটা। তারপরে কালকে আবার সরিষার তেল এনে তেলটা ভালো করে বলক এলে তারপরে আচারের বয়ামে দিব ঠান্ডা করে। সিজন চেঞ্জের কারণে যখন তখন শরীরটা খারাপ হয়ে যাচ্ছে, কালকে হয়তো নাও ভালো থাকতে পারে শরীর। তাই আজকে এখন এখন বাজে কয়টা, দশটা বাজে রাতে। এখন মনে হচ্ছে যে শরীরটা একটু ভালো, আচার দিই, তাই এখনই দিচ্ছি। আচার দিতে তো আর বেশি সময় লাগবে না আসলে। আচ্ছা যাই হোক, তো আমি তেল দিলাম, তেলের মধ্যে তেজপাতা দিয়েছি, পাঁচ আস্ত পাঁচফোড়ন, আর আমটা দিয়ে দিয়েছি। ফ্রোজেন আম যেহেতু ফ্রিজে ছিল, ডিপে ছিল, খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। আর এছাড়াও আমগুলা কিন্তু পুরোপুরি কাঁচা না, কাঁচা পাকা অনেকটাই। এই যে কালার দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। লবণ দিয়ে দিচ্ছি। তা আচ্ছা আমি এক কাজ করি, যেহেতু আমগুলো এখনো অনেকটাই শক্ত, তা আমি কিছুক্ষণের জন্য ঢেকে রাখি। তো আমগুলো সেদ্ধ হতে থাক, আমি এখন এই রসুনগুলাকে থেতলে নিব। কি বলি থেতলে নিব, মানে রসুনগুলা চামড়া ছাড়িয়ে নিব। নিজের খামখেয়ালির জন্য এখন একটু কষ্ট করতে হবে। তো এইভাবে দিলে এই যে দিস্তার হাম্বল দিস্তার ইয়াটা নিয়ে নিলাম, এই যে হাম্বল দিস্তার কি বলে এটাকে নাম জানি না, এটা নিয়ে নিলাম। এটা দিয়ে এইভাবে দিলেই রসুনের চামড়াগুলো সরে যাবে। তারপর আমি পরিষ্কার করে নিব।
মরিচও দিয়ে দিলাম। শুকনো মরিচ, পাঁচ ফোড়ন, তারপরে তেজপাতা, এগুলো তেলের মধ্যেও দেওয়া যেত, তো আমি যেভাবে দিলাম, এখন যে আমটা কষাবো ওই একসাথে কষানো হয়ে যাবে, বরং ভালোই হলো। সময় তেল গরম বেশি হয়ে গেলে তখন পাঁচফোড়ন বেশিক্ষণ যদি ভাজা হয় তিতা হয়ে যায়। এভাবেও করতে পারেন, তেলের মধ্যেও দিতে পারেন। আমগুলো যেহেতু কাঁচা পাকা, এই আম এমনিতেও গলে যাবে, তো আর ঢাকবো না, বরফ ছুটে গেছে। তো এছাড়াও তো আচার ঢেকে রান্না করতে হয় না, তো আমার বরফ দেখে আমি একটু ঢাকলাম, আর ঢাক আর ঢাকনা দেওয়ার প্রয়োজন নেই। এখন শুধু কষাতে থাকবো।
এই যে রসুনগুলা ছিলা শেষ, এই অল্প কয়টা আছে, এই কয়টা ছিলতে পারবো না, কষ্ট লাগতেছে আসলে, অনেক রাত হয়ে যাচ্ছে। তো এখন আমি রসুনগুলা দিয়ে দিব। এই হচ্ছে আমের অবস্থা, মোটামুটি দেখতে পাচ্ছেন যে কালারটা চেঞ্জ হয়ে গেছে। এই যে বললাম না গলে যাবে, কারণ কাঁচা পাকা তো, তার মধ্যে আবার ডিপে ছিল। তো এই অবস্থা এখন আমি একে একে সব মশলা দিয়ে দিব, যা যা দিব আর কি। দিয়ে দিচ্ছি রসুন, অল্প একটু আদা বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিচ্ছি সরিষা বাটা। তারপর দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এইবার দিয়ে দিচ্ছি চিনি। যদিও চিনিটা অস্বাস্থ্যকর, গুড়ের আচারটা আমার বেশি পছন্দ, যেহেতু গুড় নাই তো চিনি দিয়ে করলাম। পরিকল্পনা ছাড়া কাজ করলে যা হয় আর কি, এটা নাই ওইটা নাই, পরিকল্পনার কাজ সুন্দর। তাই যে কোনো কাজই আসলে আমাদের পরিকল্পনা করে করলে ভালো। যাই হোক, যা আছে তাই দিয়ে আচারটা দিয়ে দিচ্ছি। আমগুলো যেহেতু গলে যাচ্ছে, তো সব উপকরণগুলো একত্রে দিয়ে তাড়াতাড়ি করে আচারটা বানিয়ে নিতে হবে। সব শেষে আমি গুঁড়া মশলাটা দেবো আর কি। পাঁচফোড়ন, এলাচ, ধনিয়া, আস্ত জিরা, শুকনা মরিচ সব হালকা টেলে তারপরে গুঁড়া করে নিয়েছি। তো ওইটা দিয়ে আর আরও একটা উপকরণ দিব, দিয়ে তারপরে তুলে নিব। গুলা গলে গেলেও এই আচারটা খেতে কিন্তু অনেক মজা হবে। হয়তো আচারের চেহারাটা ভালো আসবে না, দেখতে ভালো লাগ নাও লাগতে পারে শেষ পর্যায়ে, কারণ তেলের পরিমাণ কম আছে তো, তো সমস্যা নেই। আচার দেওয়া শেষ হলে যখন আমি বয়ামে ভরবো তার আগে দিয়ে সরিষার তেল একটা পাত্রে নিয়ে, একটা পাতিলে নিয়ে বলক এনে ঠান্ডা করে তারপরে বয়ামে দিয়ে যতটুকু প্রয়োজন আর কি আচারের সাথে দিয়ে দিয়ে তারপরে বয়ামে ভরবো। পর্যায়ে লবণ চিনির টেস্টটা বুঝে প্রয়োজন হলে আর একটু দিব। রসুনটা পরে দিলাম কেন, রসুন আচারে আস্ত থাকলেই দেখতে ভালো লাগে, খেতে তো আরও বেশি ভালো লাগে। শুরুতেই যদি আমি রসুনগুলা দিতাম তাহলে গলে যেত।
আর এরকম চটকানো আচারে তেলের পরিমাণ কম দিলেই ভালো। এই যে দেখেন, তেল ছাড়া আচার তৈরি করলাম, তেল দেখা যাচ্ছে, আর একটু হলে ভালো হতো আর কি। যাই হোক, সবশেষে দিয়ে দিচ্ছি গুঁড়া মশলাটা, একটু আগে যেটার কথা বললাম আর কি, হালকা তেলে তারপরে গুঁড়া করে নিয়েছিলাম। তো আজকের ফাঁকিবাজি আচার তৈরিতে আমি সবই আসলে একসাথেই দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ভিনেগার বা সিরকা। যেহেতু আচারটা রেডি হয়ে গেছে, তো আর টাইম নিয়ে লাভ নাই, দিয়ে দিলাম সিরকা। কাঁচা পাকা আমের এই চটকানো আচারটা কিন্তু অনেক মজা, যে কোনো খাবারের সাথে আপনি খেতে পারেন। চাইলে এমনিও এক বাটি আচার নিয়ে টিভির সামনে বসে পড়তে পারেন। তো আপনারাও তৈরি করে দেখতে পারেন আমার আজকের এই রেসিপিটা ফলো করে। খুব শর্টকাটে অল্প সময় মজার আমের চটকানো আচার।